চারটার সময় ঘরেই ছিলাম, ভেতরে প্রচন্ড ঝড় বৃষ্টি, বিদ্যুৎ চমকাচ্ছিল প্রচন্ড পরিমাণ। বেরিয়ে দেখি গাছটা পড়ে গেছে, এই গাছটা ভেঙে গেছে চার পাঁচটার মতো, পুরো গাছ ঘরের উপর পড়ে
বুধবার বিকেলে ক্ষণিকের ঝড়ে ক্ষতিগ্রস্ত হলো একাধিক বাড়ি। দাঁতন এক নম্বর ব্লকের চক ইসমাইলপুর পঞ্চায়েতের মধুবইচা ও বাহারদার উপর দিয়ে বয়ে যায় ঝড়। ঝড়ে বেশ কয়েকটি বিদ্যুতের খুঁটি ও গাছ পড়ে যায়। বাড়ির উপর পড়ে ক্ষতিগ্রস্ত হয়েছে কয়েকটি বাড়িও, কয়েকটি বাড়ির উপর পড়েছে গাছও। প্রশাসন জানাচ্ছে একাধিক বাড়ি কম বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে, একাধিক বিদ্যুতের খুঁটি পড়েছে, এলাকা বিদ্যুৎবিহীন। এদিন বিকেলে হঠাৎই ঝড় বয়ে যায় পঞ্চায়েতের দুটি এলাকার উপর দিয়ে। প্রশাসন জানাচ্ছে বৃহস্পতিবার ত্রিপল সহ অন্যান্য সামগ্রী প্রদান করা হবে।
লাইটের ছায়াটাও।
একবার অ্যাসবেস্টাস ଭାଙ୍ଗି ଦେଇ ପୁରା ଭାଙ୍ଗି ଯେ ଆମର ଯେ ଏଇଠି ଗୋଟେ ଖୁଣ୍ଟି ଅଛି ନା, ତାକୁ ଭାଙ୍ଗି ଦେଇଛି। ସେ ଗଛ ଏମନ ଲାଗୁଛି ଘରକୁ ଦେଇକି ସେଟା ଭାଙ୍ଗି ଦେଇଛି।
সকালে ভেঙেছে, বড় গাছটা ভেঙে পড়েছে। চারটার সময় ঘরেই ছিলাম, ভেতরে প্রচন্ড ঝড় বৃষ্টি, বিদ্যুৎ চমকাচ্ছিল প্রচন্ড পরিমাণ। তো হঠাৎ একটা আওয়াজ হয় দুমদাম করে। আওয়াজ যখন হয় বাইরে বেরিয়ে দেখি গাছটা পড়ে গেছে, এই গাছটা ভেঙে গেছে চার পাঁচটার মতো, পুরো গাছ ঘরের উপর পড়েছে, দেখছেন কি কন্ডিশন। আর সে পাশে গাছ পড়েছে, সেগুলোতে কিছু ক্ষতি, এই বড় গাছটা পড়ে এক গাছটা ভেঙে গেছে, চার পাঁচটা মতো গাছটা পুরো ভেঙে গেছে।
P ninety nine hotel and restaurant, Narayangarh bypass, Paschim Medinipur. আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, bread omelette, bread toast, dosa, idli, sambar বড়া সহ অন্যান্য আইটেম। দুপুরের খাবারে পাবেন ভেজ ও নন ভেজ আইটেম, লাউ চিংড়ি, চিংড়ি মালাইকারি ও ইলিশের নানান পদ, ভাত, খাসি ও মুরগির মাংস। রাতের খাবারে থাকছে একাধিক ইন্ডিয়ান ও নন ইন্ডিয়ান সুস্বাদু ও সুস্বাস্থ্যকর খাবার। সুলভ মূল্যে ও পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, P ninety nine hotel and restaurant, Narayangarh bypass, Narayangarh, Paschim Medinipur. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানে খাবারের অর্ডার নেওয়া হয়।